হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু একদম ভালো নেই। কেন ভালো নেই সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। আজকের সকালটা খুব দুঃখের সকাল। মন চাচ্ছে না ঘুম থেকে উঠি, মন চাচ্ছে না ব্রাশ করি, মানে কিছুতেই মন চাচ্ছে না। আর শরীরটা কেমন যেন নিস্তেজ হয়ে গেছে, মনে হচ্ছে কোনো জোরই নেই গায়ে। তো এরকম আমি জানি প্রত্যেকটা মেয়ের হয়। তো যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার কথা হয় তখন সব মেয়েদের এমনই অবস্থা হয়। তো সেই অবস্থায় আমার হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বাড়িতে চলে যাব। প্রায় 10 দিন হয়ে গেল এখানে এসেছি, আর সবার সাথে এত মজা করেছি। এবার অন্যান্য বার আসি কিন্তু তখন সবাই এক জায়গা হয় না, তো খুব একটা মানে মন খারাপ হয় না। কিন্তু এবার বাবা মা তিন বোন সবাই একসাথে খুব মজা করেছি, ঘুরেছি, খুব দুঃখ লাগছে, মানে মন চাচ্ছে না যে চলে যায়, কিন্তু ওই যে যেতে তো হবেই, তাই না? ব্রাশ করে স্নান করে নিয়েছি, দিয়ে এখন একটু বসে বসে আমি খাচ্ছি।
বৃষ্টি পড়ছে এখানে, জামা কাপড়গুলো তুলে নিই। এগুলো তো ভিজা ভিজা আছে। তো বন্ধুরা বৃষ্টি পড়ছে, এখন জামা কাপড়গুলো তুলে নিই। এদিকে আমার শ্বশুর শাশুড়ি চলে এসছে নিতে, তো এখন বসে আছে কোল্ড ড্রিঙ্কস, তারপর তরমুজ এগুলো খেলো। আর মা ওদিকে মাংস রান্না করছে। আর এমনিতে সমস্ত তরকারি হয়ে গেছে, যেমন ঘ্যাটকোল দিয়ে কাঁঠালের আঠি দিয়ে একটা সুন্দর রান্না হয়, তো সেটা আমার শ্বশুর শাশুড়ি ওদিকে খায় না, মানে ওদিকে আমি কাউকে খেতে দেখিনি, তো মা সেটাই করছে। মাছের তেল দিয়ে বেগুনের একটা তেল তেল করছে ভাজা, আর মাংস রুই মাছের পোস্ত দিয়ে ঝাল, আর ভাত আর দই মিষ্টি কোল্ড ড্রিঙ্কস এগুলো তো আছে। তো চলো দেখাচ্ছি। এখন জামা কাপড়গুলো মেলে দিই, বৃষ্টি পড়ছে, আর আমরা একটু পরপরই বেরিয়ে যাব। তো এদিকে দেখো বোন কাটছে তরমুজ, বাবা বনগাঁ থেকে তরমুজ নিয়ে এসছে, কিন্তু একদম বাজে। কি পুরু দেখো, খোসাটা কত পুরু, মানে রং দিয়ে সাদা করে দিয়েছে মাঝখানে, রং দিয়ে লাল করে দিয়েছে মাঝখানটা, বুঝলি, সাইডগুলো যায়নি। আর এদিকে মা রান্না করছে মাংস, কালারটা দেখো কি সুন্দর হয়েছে। এদিকে আলু ভাজা করে রেখেছে, আর নিচে তো সমস্ত তরকারি হয়ে গেছে। একটু আমি ঘুটে দিই, ঘুটে দিই। আর আমার বাবুর জন্য দেখো লেগ পিস, বাবা যখনই মাংস আনুক না কেন তখনই ওর জন্য লেগ পিসটা আনে। আর এটা গোটা একটা মুরগি, ছাল শুধু পিস করে নিয়ে এসছে বাজার দিয়ে।
আমার শ্বশুর শাশুড়ি চলে এসছে, আর কিছুক্ষণ বসার পর ঠান্ডা দেওয়া হয়েছিল, তারপর রান্না হয়ে গেছে, মা ভাত খেতে দিয়েছে। তো এই যে দেখো শ্বশুর শাশুড়ি আমার বাবা মা সবাই মিলে বসে একসাথেই খাওয়া দাওয়া করছে। না মা খাচ্ছে না, মা পরে খাবে, মা দেওয়া থাওয়া করছে। আর বাবা বাড়িতে ছিল না, বনগাঁতে গেছিলো, বাবা এসে তারপর একসাথে বসে খাচ্ছে। আর আমার শ্বশুর শাশুড়ি প্রায় অনেক বছর পর আমাদের বাড়িতে আসলো। যখন আমার বাবু হয়েছিল, বাবুর বয়স তখন প্রায় 5-6 বছর হতে আসলো, 5 বছর পর আমাদের বাড়িতে আসলো। তো সবাই খুব খুশি হয়েছে। তো এই যে দেখো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে মাংস, রুই মাছের পোস্ত ঝাল, আরো অনেক কিছু তো রান্না বান্না হয়েছে।
তো দেখো আমরা খেতে বসেছি, এখানে আমি খাচ্ছি শাক ভাজা, আলু সিদ্ধ, ঘি, আর এই যে সকালের পটল আলুর তরকারি। আর ওরা খাচ্ছে, যে ছোট বোন খাচ্ছে, মেজো বোন খাচ্ছে, বোনাই খাচ্ছে, আমার মা দেওয়া থাওয়া করছে, আর শ্বশুর শাশুড়ি খেয়ে ওপরে গেছে এসির হাওয়ায় শুতে। দেখো রেডি হয়ে গেছি পুরোপুরি, এখনই বেরিয়ে যাব। আর খুব কি বলবো, মনটা খারাপ লাগছে, কয়দিন সবার সাথে ছিলাম। চলো পাখি, আমি চলে যাবো তোমায় ছেড়ে। পাখি, পাখি। রাইকো একটু ভিডিও করি। এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আম্পি দাও, আম্পি।
ব্যাগ ট্যাগ গুছিয়ে সবাই মিলে বাইরে বেরিয়ে পড়েছি, এখন চলে যাব। আর এদিকে বাবা মা বোনেরা সবাই মিলে যাবে রাস্তায় অটোতে করে, মানে আমরা অটোতে যাব, ওরা আমাদের ছাড়তে যাচ্ছে। তো খুব খুব খারাপ লাগছে, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনই আমার এতটা খারাপ লাগছে যে সেই দিন যদি ফিরে পেতাম। কেন যেমন হয় বলো তো, মেয়ে মানুষদের সাথে কেমন এমন হয়, যেখানে ছোটবেলা থেকে বড় হলাম, থাকলাম, বাবা মায়ের আদর ভালোবাসা সবকিছু ছেড়ে চলে আসতে হয়। এই নিয়মটা কে বার করেছিল বলো তো? তো যাই হোক চলে আসলাম। আর আসার সময় না খুব কান্না পাচ্ছিল। এখন আমরা এসেছি দত্তফুলিয়া, এখান থেকে বাসে করে যাব বগুলা, তারপর অটো করে বাড়ি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলো। তো সবাই সাথে থেকো, পাশে থেকো, টাটা।